মা, মা এদিকে আসো।
কি রে বাবা? বাবা তুই আইস, শুন, তুই না যে মেয়ের পছন্দ করস ওই মেয়ের বাড়িতে যাওয়ার কথা, তা কি খবর বল না।
কি খবর শুনবা মা? আমরা হলাম গরিব, আমগর বাড়ি ঘর নাই, থাকার জায়গা নাই, আমগর পাঁচতলা বিল্ডিং নাই। লিজা লিজা ওর মা বাবা সবাই বলছে গরিব ছেলের কাছে তারে বিয়ে দেব না। আর লিজাও বলল যে তোমার মতো ছেলের বিয়ে করা আমার পক্ষে সম্ভব না, কারণ তুমি আমার খাবার দিতে পারবা না, আমার পোশাক দিতে পারবা না, আমার কসমেটিকের খরচ যোগাইতে পারবা না। ওরা আমার অপমান করে বাড়ি থেকে বের করে দিছে, কারণ তোমরা গরিব। তোমরা গরিব হইলা কেন মা? তোমরা ধনী হইতে পারলা না?
বাবা রে, আমি তোর আগেই কইছিলাম দেখ বাবা, আমরা গরিব, বড় লোকদের সাথে আমাদের যায় না, কিন্তু তুই তো সেটা মানলি না। তুই সেই বড়লোক মেয়েরে ভালোবাসা আজকে কইতেছ আমরা গরিব। এটা তো আল্লাহ তাআলার লীলা খেলা, কখন কে গরিব কে ধনী এটা তো আর নিজেরা বিচার করা যায় না। তাই আল্লাহ আমাদেরকে গরিব হিসাবেই দান করছে।
হ, তোমরা গরিবই থাও, আর আমার ভালোবাসা ওদিক দিয়ে শেষ হয়ে যাক। আমি এত কিছু বুঝি না মা, একটা খালি উত্তর দাও, কত মানুষ বড় লোক হইতাছে, ধনী হইতাছে, তোমরা এ তোমরা এই গরিবই থাকবা? তোমরা ধনী হইবা না, বড় লোক হইবা না, তোমার টাকা হইব না?
হইব বাবা, সবই হইব। তুই যখন লেখাপড়া শেষ কইরা একটা চাকরি বাকরি করবি তখন সবই হইব। দেখ তুই এই মাইয়ার পাশ সাইরা দে, সাইরা দিয়ে তুই একটা চাকরি বাকরি কর, তখন তুই অনেক মাইয়া পাবি।
চাকরি, চাকরির জন্য গেছি, কয় দশ লক্ষ টাকা লাগবো, কই দশ টাকা দিবার তো মুরত নাই। লেখাপড়া করাইছো, এই লেখাপড়া কেন লেখা করাইলা? আমার মেরা লাই ফেলা না, তাও তোমরা শান্তি পাইতাম।
বাবারে, মানুষের বাসায় কাজ কইরা কয় টাকা পাই, আর তোর বাবা সারাদিন ভ্যান গাড়ি চালায় রোডে রোডে, খেপ পাইলে মারে, আর নয়তো মাথাটা নিচু কইরা বাড়িতে আসে, এক মুঠ চাউল আনতে পারে না। মানুষের বাসায় কাজ কইরা আমি যা পাই নিজে না খাইয়া তোর জন্য নিয়ে আই, তোর বাবাও খায় না, আমিও খাই না, এমনও দিন যায়। আর তুই বলতেছিস আমরা গরিব। গরিব কেন হইছি? গরিব কেন হইছি? আসলেই তো গরিব কেন হইছি আমারে কইতে পারস বাবা, কেন গরিব ঘরে তোরে জন্ম দিছি? আমাদের অপরাধ তো এটাই, তাই না?
কান্নাকাটি করো না মা, তুমরে মায়া কান্না দিয়া আমার ভালোবাসা ফিরে আইব না। আমার ডাইরেক্ট বইলা দিছে, আজ থেকে তোমার মতো গরিব ছেলের সাথে আমার মেয়ের কোনো সম্পর্ক থাকবে না। তখন লিজারে জিজ্ঞাসি, লিজা তুমি তো আমারে ভালোবাসো, তুমি আমার মেনে নাও। বলছে না, তুমি গরিব অসহায় ছোট লোক, তোমার মতো ছেলেকে আমি ভালোবাসবো না।
দেখ বাবা, যে মাইয়া তুই গরিব দেখা তোরে ফিরাই দিছে, তুই সেই মাইয়ের পা ছাইরা দে, ছাইরা দে বাবা, তুই ওই মাইয়ারে ছাইরা দে।
কি কইলি দুলাল, কি কইলি,
শোনো মা, তুমি যদি এর সমাধান না করতে পারো তাহলে তুমি মরে যাও, বাবা মরে যাও।
কি কইলি, কি কইলি হারামজাদা? হ্যাঁ,
এটা তুমি কি করলা?
তুই জানোস তোর
না রে, টানতা কি বুদা বুঝে না কিছু না।